ময়দান চলার ডাক দিয়ে কলকাতা তিন প্রধানের সমর্থকেরা মঙ্গলবার গোষ্ঠপাল মূর্তির পাদদেশে জমায়েত হয়ে আওয়াজ দিলেন কর্তাদের অপসারণের। কারণ দিন কয়েক আগে নৈহাটির উপনির্বাচনে তৃণমূল প্রার্থীকে ক্রীড়া সংগঠক হিসেবে শংসাপত্র দিয়েছিলেন তিন প্রধানের কর্তারা। তার প্রতিবাদে ময়দান চলোর ডাক, আর এর তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন Mohun Bagan সচিব দেবাশিস দত্ত।
গুটি কয়েক লোক এসেছিলেন, আমি যতদূর শুনেছি, এবং তারা তাদের মতো বক্তব্য রাখতেই পারেন। এটা স্বাধীন দেশ, স্বাধীন নাগরিক, স্বাধীনভাবে চলতে পারেন। কারোর সম্বন্ধে জিজ্ঞেস করা হয়েছিল, তার আমি সার্টিফিকেটও দিইনি। তাকে আমি খালি বলেছিলাম ভালো ক্রীড়া সংগঠক। এবার মানুষ এটা কিভাবে নিয়েছে সেটা তাদের মানুষের ব্যাপার, আমি কোনোভাবে রাজনীতির সঙ্গে জড়াইনি। Mohun Bagan, East Bengal, মোহামেডান বা ময়দান সমাজের বাইরে নয় তো, চাঁদে তো নয় আমরা। তো রাজনীতির লোকেরা এরকম কোথাও লেখা আছে তারা খেলা দেখতে আসতে পারবে না? আমাদের লোগোটা ইউজ করেছিল, আমরা জানতামও না। তখন আমি ফোন করে জানাই যেটা অন্যায় হয়েছে এবং সাথে সাথে এই পোস্ট সেটা ডিলিট করা হয়। শুধু আমি এইটুকুনি বলতে চাই, ময়দান রাজনীতি মুক্তই আছে এবং চিরকাল রাজনীতি মুক্ত থাকবে।
ময়দানে তিন প্রধানের কর্তাদের বিরুদ্ধে প্রতিবাদ, আর তা নিয়ে সরব সাদা কালো শিবিরের কর্তা কামার উদ্দিনও। টেলিফোনে Zee 24 ঘন্টাকে দিয়েছেন তার প্রতিক্রিয়া।
আমরা এমন কিছু বলিনি। আর ফুটবলের সঙ্গে অনেক পলিটিক্যাল লোক যুক্ত ছিল, আছে, থাকবে। প্রিয়রঞ্জন দাস মুন্সী একটা, উনি নিজেই একটা এত বড় নেতা ছিলেন, অপোজিশন লিডার ছিলেন, এআইএফএফ ফুটবল এআইএফএফ এর প্রেসিডেন্ট ছিলেন। এগুলো কোনো ব্যাপার নেই, এসব ফালতু একটা ইস্যু করে কোনো লাভ নেই। আমরা এমন কিছু বলিনি একে সাপোর্ট করো ওকে সাপোর্ট করো। আমার ব্যক্তিগত ব্যাপার আছে, যেটা যে ভালো আছে তো ভালো বলেছে। কে বিক্ষোভ দেখাচ্ছে, কে কি করছে সে তাদের ব্যাপার আছে, আমরা তো কিছু বলতে পারি না। কে কি করবে না করবে সে তাদের ব্যক্তিগত ব্যাপার আছে, নিজের ব্যাপার আছে। আমি কাউকে ভালো বলতেই পারি, ওর জন্য কে বিক্ষোভ দেখাচ্ছে সেটা নিয়ে আমার তো কিছু বলার মতন নেই ভাই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.